আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। যেমনই থাকি সবসময় কিন্তু ভালো বলতে হয়। আমাদের জন্য দোয়া করবেন। বাবলু ইশরাত রেসিপিতে আপনাদের সুস্বাগতম। আমি ইশরাত জাহান, আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আফ্রিকার বতসোয়ানা। তো আমাদের তো এবার রান্না করছি হচ্ছে মুরগির, যেমন দুটো ড্রামস্টিক ছিল আর হচ্ছে পা দুটো, আর হলো ওই তো দুটো পাখা ছিল, পাখা বা ডানা পাখনা আমরা যেটাই বলি, হ্যাঁ সেটা ছিল। তো এইভাবে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিচ্ছি। এখানে আসলে পেঁয়াজ বেরেস্তা করে দেওয়ার ফলে সেখানে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে এবং এলাচি, দারচিনি, স্টার অ্যানিস আমি সামান্য সামান্য দিয়েছি, জায়ফল, জায়ত্রী, হ্যাঁ এগুলো দিলে মাংসের সুগন্ধ মৌ মৌ করে সারা বাড়ি ভরে। এবং এগুলো যদি আপনারা না দেন অত সুগন্ধ কিন্তু হবে না মাংসের, কারণ স্টার অ্যানিস, জায়ফল, জয়ত্রী এই তিনটা খুবই সুগন্ধ এবং মজা বাড়ায় খাবারের। এই তিনটা মাংসের খুবই মজা বাড়ায়। বিরিয়ানি বলেন, মানে মাংস বলেন, গরুর মাংস বলেন, মানে খিচুড়িতেও দিতে পারেন আপনারা। দেখা যায় কি খিচুড়িতে যদি দেন মাংস খিচুড়িতে, সেটাও খুব মজার হবে। এই আর কি। আমি তো এগুলো না দিয়ে আসলে রান্না করতে ভালো লাগে না, যখন থাকে না, কিন্তু আমার সবসময় থাকে। আমার হাজব্যান্ড অনেকগুলো কিনে দিয়েছে। আমি আফ্রিকা থেকে অনেক স্টার অ্যানিস, অনেক মশলা এনেছি এবং যেসব মশলা এনেছিলাম অনেককে দেওয়া হয়েছে এবং বাসায় অনুষ্ঠান হয়েছে সেখানে দিয়েছি আর কি, এই আর কি। তো এই যে রান্না টান্না করছি, রান্না আসলে একটা শিল্প। তো এই দেখেন মানে যেভাবে রান্না করছি আমার ভালো লাগছে। রান্না করতে আমি খুব পছন্দ করি। আমার সব কিছু রান্না করতে, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য আমার সবচেয়ে ভালো লাগে। রান্নাটা আরও বেশি ভালো লাগে। এমনিতে আমি ছোটোবেলা থেকেই খুব রান্না করতে পছন্দ করি। আমরা ছোটোবেলা থেকেই টুকটাক রান্না করি। আমার আমাদের মানে বাসায় কাজের লোক থাকলেও আমরা ওই মানে দুধ ডিম আম্মু আমার আমার আম্মা আমাদের টেবিলে এনে ওভাবে দেয়নি, আমাদের ওভাবে অলস বানায়নি। হ্যাঁ, আমরা কাজ আমরা ছোটোবেলা থেকেই শিখেছি যে ওভাবে একদম খাবার জিনিস মুখে তুলে দিবে, আমরা ওগুলো করিনি। আমরা কিন্তু সবসময় ছোটোবেলা থেকে এটা ওটা ছোটোখাটো জিনিস ইচ্ছে করেই বানিয়েছি, বানাতে মন চাইছে এজন্য বানাইছি। এজন্য দেখেন এই যে ডাম্পস্টিক দুটা লেগ আর কি, দুটা মুরগির পা, তারপর মুরগির পাখনা বা ডানা, হ্যাঁ আপনি যেটাই বলেন, তো আর হচ্ছে একটা গলা ছিল, হ্যাঁ মুরগির গলাটা, তো সেটা এগুলো মিলে আমি রান্না করছি। খুবই মজা হয়েছে এবং এত মজা হয়েছে যে কি বলবো। আমি একসাথে মশলা টশলা, আদা রসুন জিরা ধনিয়া গুঁড়া, লবণ মরিচ সব কিছুই দেওয়া হয়েছে। হুম, কাঁচামরিচ আর গরম পানি গরম করে দিয়েছি। পানি গরম করে দিলে খাবারের মানে স্বাদটা খুব বেশি বেড়ে যায়। আমরা যেমন মাছ তরকারিতেও পানি দিই কিন্তু গরম করে দিই না, তাই না? কিন্তু গরম করে দিলে সেটার মজা আলাদা। মাংসে গরম করে দিয়েছি, মানে বিশ্বাস করুন কী ধরনের অন্যরকম একটা স্বাদ বেড়ে যায়। এমনিতেই তো মানে মশলা দিলে স্বাদ বেড়ে যায়, তার মধ্যে আবার মাংস দেখেন কালারটা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, আমরা কি বলে আমার খুব ভালো লাগে, মানে আমার হাজব্যান্ড আমাকে সব সময় রান্না মানে এত খুশি সে আমার রান্নার মানে খুব প্রশংসা তার আর কি।
তো কি বলবো, তো সবচেয়ে বেশি প্রশংসা সে করেছে আমার রান্নার। তো আমি আমার রান্নার সে প্রশংসা করে এবং সে এই দেখেন আমি এখন রান্না হয়ে গেছে পরে আমার বেরেস্তা ভাজা ছিল সেটা দিয়ে দিচ্ছি রান্নার স্বাদ এবং সৌন্দর্য দুটোই বাড়ানোর জন্য। হ্যাঁ, রান্নার শেষের দিকে কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখন রান্নাটা হয়ে গেল, দেখেন কেমন হলো দর্শক। মানে রান্নাটা সবাই একটু ভালো করে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যদি একটু ভালো লেগে যায় কোথাও। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং খুবই আসলে প্রচার হওয়া দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।